সখী তুমি আসছো? কখন থেকে আমার মশা কামড়াচ্ছে।
তুমি এরকম একটা জায়গায় আমাকে ডাকছো কেন যেখানে তোমাকে মশা কামড়াচ্ছে? তুমি আমাকে একটা রেস্টুরেন্টেও ডাকলে ডাকতে পারতে। আচ্ছা আমি এখন যাই।
আরে যাবা তাহলে আসছো কেন?
আচ্ছা তোমার মতলবটা কি বলো তো? তুমি এরকম একটা শান্ত নিরিবিলি অন্ধকার পরিবেশের মধ্যে তুমি আমাকে কেন ডাকছো?
তুমি বোঝো না আমি কি বলবো। সখী, তোমার মনটা কি আমাকে দিবা?
মেয়েদের মন দেওয়া কি এত সস্তা? এত সস্তা না, বুঝছেন? মেয়েরা মন দেয় খুব ভেবে চিনতে, আস্তে ধীরে। আর সারাদিন যে তুমি আমাকে ভিডিও কলে দেখো তাতে তোমার মন ভরে না?
বিশ্বাস করো, তোমার মনটা পেলে আমি একদম কারোর সাথে তাকাবো না, মানে ডাইনে বামেও তাকাবো না, আমি শুধু তোমার দিকেই তাকায় থাকবো। আমি তোমাকে অনেক ভালোবাসবো, বিশ্বাস করো সখী। আমার ফেসবুক, মেসেঞ্জার যা যা আছে আমি কারোর সাথে চ্যাট করবো না, আমি শুধু তোমাকে দেখবো। আমি তোমাকে অনেক ভালোবাসবো।
ওকে ঠিক আছে, তাহলে আজকে থেকে তোমার ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সব কিছুর পাসওয়ার্ড আমার কাছে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ
রাজি?
রাজি রাজি, সব নিয়ে নাও।